আজকে প্রোগ্রামের সম্মানিত মেহমান এবং
ত্যাগ তিতিক্ষা, আমাদের সর্বোচ্চ ত্যাগ আমাদের দিতে রাজি। আমাদের যে জোয়ার বসছে সারা বাংলাদেশে আগামী দিনে ইনশাল্লাহ ডক্টর শফিকুর রহমানকে আমরা প্রধান।
একটু আসতে পারেন, একটু ফাইন আছে এবার। টান দেন, টান দেন। না, এই গাড়ি
টুটন ভাই, সামনে লোক মেলা হয়ে গেছে, মেলা লোক মেলা হয়ে গেছে সামনে।
লাভ হচ্ছে না, হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না, বুঝছেন? আবার আবার কোনো কাজ হচ্ছে না।
দাঁড়ান, হ্যাঁ যান যান।
সাম্প্রতিক হরিশঙ্করপুর মুসলিম পাড়া খাপাড়া শাহপাড়া মসজিদ পাড়া চলের বর্ডার হরিশঙ্করপুর চলের বর্ডার খাপাড়া শাহপাড়া মুসলিম পাড়া হিন্দু পাড়া দাঁড়িয়ে পাল্লা আমির হামদার মা বোনদের আমার তোমার প্রতীক আছে রে, প্রতীক আমির হামজা কুষ্টিয়ায়, আমির হামজা মুসলিম পাড়া, হরিশঙ্করপুর, বারো নম্বর।
একটা সাইডে যাও, ছাত্র যুবক সবাই একটা সাইডে যাও।
কুষ্টিয়ায়, হরিশঙ্করপুর, মুসলিম পাড়া, হিন্দু পাড়া, হরিশঙ্করপুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি সংগ্রামী সাথীরা, সংগ্রামী লাহিনী বটতলার অবস্থানরত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন আগামী বারো তারিখে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার অন্যতম একটি ঐতিহাসিক দিন। আমাদের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার রায়ের দিন বারো তারিখ। আমরা শুনেছি বিভিন্ন রকমের লন্ডন থেকে মুফতি এসেছে, তারা বিভিন্ন রকমের ফতুয়া দিয়ে যাচ্ছে, সেই ফতুয়া তাদের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। যারা আদর্শিক মোকাবেলায় পরাস্ত হয়ে আছে তারা পিছন দরজা থেকে বিভিন্ন রকমের চক্রান্তে লিপ্ত আছে। তাদের এই চক্রান্তের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমাদের মা বোনদেরকে নিয়ে তারা অশ্লীল বাক্য প্রয়োগ করতেছে, এটা জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক। আসছে বারো তারিখ আমরা সারাদিন ন্যায় এবং ইনসাফের পক্ষে দাঁড়িয়ে পাল্লায় ভোট দিব ইনশাআল্লাহ। আগামী বারো তারিখে আমরা সকল ষড়যন্ত্রকে মারিয়ে ইসলাম এবং ন্যায় ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লাকে বিজয় করব। আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না, আমরা প্রয়োজন মধ্যে হাদি হব, আমরা শহীদ আবু সাঈদ হব, আমরা মুগ্ধ হব, তবু আমরা ইনসাফের পক্ষ থেকে বিচ্যুত হব না। আমরা কাউকে আমাদের অধিকারকে লুণ্ঠন করতে দিব না, কোন ডাকাত আমাদের ভোটকে ডাকাতি করতে পারবে না। অতএব আসুন আগামী বারো তারিখে আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইনসাফের বাংলাদেশ গড়ি, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, লাহিনী বটতলার দোকানদার ভাইরা, ব্যবসায়ীবৃন্দ, পথচারীবৃন্দ, আপনারা জানেন আগামী বারো তারিখ আমাদের বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য দিন, এই দিনে আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের এই দেশটাকে নতুন বাংলাদেশে রূপান্তরিত করতে চাই ইনশাআল্লাহ। এই জন্যে আমাদের এই নতুন বাংলাদেশ তৈরির জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লার যে জোয়ার এসেছে তা দেখে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা পাগলের মতো হয়ে গেছে। তারা আবল তাবল বলা শুরু করেছে। যেখানে চিনি কল দেয় সেখানে চিনি কল তৈরি করার চিন্তা করছে, সেখানে নতুন যেখানে সয়াবিন তেল উৎপন্ন হয় না সেখানে বলছে সয়াবিন তেল আপনারা উৎপাদন করেন। এভাবে আবল তাবল বলা শুরু করেছেন। আপনারা দেখেছেন তারা দিক বিদিক দিশারা হয়ে এই নির্বাচনকে বানচাল করার জন্য আমাদের মা বোনদের উপর হামলে পড়েছে। আমরা এর তীব্র নিন্দা করি, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি আর কখনো এই রকম দুঃসাহস দেখান, আমরা আগামী বারো তারিখে আপনাদের ব্যালট বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশকে আপনাদের এই ফ্যাসিস্ট যে চরিত্র, এই চরিত্রকে রুখে দেবো ইনশাল্লাহ। আমরা আগামী দিনে আমাদের যে ভোট, এই বারো তারিখের ভোটে আমরা আমাদের ভোটকে পাহারা দেবো ইনশাল্লাহ। আপনারা তার জন্য প্রস্তুত আছেন তো? আমরা আমাদের জীবনে রক্ত দিতে প্রস্তুত আছে তো? এই জন্য আমরা বারো তারিখ সকাল থেকে আমাদের ভোট কেন্দ্র পাহারা দিব ইনশাল্লাহ। আমরা ভোটের রেজাল্ট না নিয়ে আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। এই জন্যে আপনাদেরকে সকাল সকাল ভোট কেন্দ্র যে আমাদের ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। এই জন্য আমাদের দায়িত্বশীলের পক্ষ থেকে যখন যে নির্দেশনা আসবে আপনারা তা মানতে রাজি আছেন তো? এই জন্য আপনারা আগামী দিনে আর যে কয়দিন আছেন আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। আমরা দশ তারিখ পর্যন্ত যে প্রচারণা আছে আমরা ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আমাদের ভাই বোনদেরকে, আমাদের মা চাষিদেরকে আশ্বাস দেব, ভোট কেন্দ্র আমরা নিশ্চিত নিশ্চিত করব। আমরা ভোরে ভোটে ভোটের অধিকার আমরা আমাদের নিশ্চিত করব যে আমরা তাদেরকে নিশ্চিন্তে যাতে ভোট কেন্দ্রে যায় সেই জন্য পাড়া মহল্লায় আমরা তাদেরকে নিরাপত্তা দেব, এই কথাটা আমরা জানিয়ে দেব। এই জন্য আপনারা আপনার।